ওই আরবের ওই মুশরিকরা তারা গোস্তগুলো খেত না, কুরবানিকৃত পশুর গোস্ত খেত না। ইসলাম আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের ছত্রিশ নম্বর আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফাকুলু মিনহা, তোমরা খাও, ওয়া আতইমুল বাইসাল ফকির, এবং অভাবী ফকির মিসকিনদেরকে খাওয়াও। দেখেন, দুস্থ অভাবী মিসকিনদেরকে খাওয়াও। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ভাগও করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? ভাগও করে দিলেন। এক, ফাকুলু মিনহা, তোমরা খাও। এক কারা খাবে? যারা কুরবানি করবে তারাই খাবে। দুই, ওয়া আতইমুল বাইসাল ফকির, দুস্থ অভাবী যারা আছে তাদেরকে দিবে এবং মিসকিন যারা আছে তাদেরকে দিবে। মিসকিন কারা? অনেক মানুষ এরকম আছে সাদা জামা গায়ে দিয়ে বেড়ায়, ঋণে জর্জরিত, সে কুরবানি করতে পারেনি, এরকম মানুষ আছে না সমাজে? থাকে না? ওরা কি চাইতেও পারে না, ওরা কি মিসকিন, ওদেরকে দেন। এরপরে অনেক মানুষ এরকম আছে সমাজে, ওরা চায় না, অভাবে মরে যাবে কিন্তু ওরা চাইবে না, এরকম মানুষ থাকে না? থাকে। ওরা মিসকিন, ওদেরকে দেখে দেখে দাও। আল্লাহু আকবার, ইসলাম কত সুন্দর ব্যবস্থা করেছে দেখেন, যে যারা গরিব দুঃখী তাদেরকে দাও, যারা মিসকিন, যারা চায় এবং যারা চায় না, এভাবে করে আসছে, যারা চায় এবং যারা চায় না উভয়কেই দাও। যারা চায় বলতে ফকির, আর যারা চায় না তারা কারা? মিসকিন। আর একটা ভাগ হচ্ছে নিজেরা খাবে। কিন্তু আমাদের সমাজে আজকে ভাগ করেছে তিনটা ঠিকই আছে, কিন্তু চেঞ্জ করে ফেলেছে। কি? এক ভাগ নিজে খাও, এক ভাগ আত্মীয় স্বজনকে দাও, আর এক ভাগ গরিব দুঃখীর মধ্যে বিলিয়ে দাও। এটা হচ্ছে ভুয়া ফতোয়া। এটা কি ফতোয়া? ভুয়া ফতোয়া, যে এক ভাগ নিজে খাও, এক ভাগ আত্মীয় স্বজনদের মধ্যে দাও। আরে আমি দেখেছি যারা কুরবানি করে আত্মীয় স্বজন, ওদের বাড়িতে ওই ভাগ পাঠায়, বোঝেন নাই? তাহলে যখন সে কুরবানি করলো, ও কার সন্তুষ্টির জন্য করলো? তাহলে কি করতে হবে? এক ভাগ নিজের নিজ এবং নিজের পরিবারের জন্য রাখতে হবে, কম বেশ করা যায়। হ্যাঁ, যদি অভাবী দুস্থ মিসকিন ফকির যদি আপনার আত্মীয়র ভিতরে থাকে তাহলে আপনি কিছু দিতে পারেন। সালাফদের মত যে তারা, তাহলে ওদেরকে কিছু দেওয়া যাবে, কিন্তু যারা কুরবানি করেছে ওদের বাড়িতে আপনি এক ভাগ নিয়ে দিয়ে দিচ্ছেন, চলবে? চলবে না। তাহলে এখানে কি করতে হবে? এক ভাগ নিজের এবং নিজের পরিবারের লোকজন খাবে, একজন এক ভাগ কি করবে? গরিব অভাবী মানুষদের, এক ভাগ কি মিসকিনদের দিয়ে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটা আসে মিরাত চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি ভাগ করতেন কুরবানির পশুর গোশত। কয়টি ভাগ করতেন? তিনটি ভাগ করতেন। এক ভাগ নিজ এবং নিজের পরিবারের মানে খাইতেন, আর এক ভাগ হচ্ছে ওই প্রতিবেশী যারা গরিব মানুষ আছে তাদেরকে দিতেন, আর এক ভাগ ওই যে সাইল মিসকিন যারা আছে, আছে না এরকম অনেক, এদেরকে দিতেন। তিন ভাগ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। আমরাও তিন ভাগ করব, কিন্তু ভাগের ক্ষেত্রে যে আপনাকে সমান সমান ভাগ করতে হবে তিনটা, এরকম নয়। যদি কম বেশি করার প্রয়োজন হয়, যেমন সময় তো সংক্ষেপ, যেমন আপনার বাড়িতে আপনার পরিবারে দশজন মানুষ আছে, আপনার সামর্থ্য আছে একটা ছাগল, ছোট একটা ছাগল আপনি নিয়ে কুরবানি দেওয়ার। তাহলে আপনি যখন একটা ছাগল কুরবানি দিয়েছেন, ছোট একটা ছাগল কিনে পাঁচ থেকে সাত কেজি গোশ হয়েছে, এখন আপনি যদি ওইটা যদি তিন ভাগ করেন, আপনার ভাগে কত কত পড়ছে? দুই কেজি কিছু অংশ। তা দুই কেজি কিছু অংশ আপনার বাড়ির যে মানুষেরা আছে ওরা খেতে পারবে না, ওদের সবার হবে না, বুঝেন, কিন্তু ওদের সবার হবে না। তাহলে আপনি কি করবেন? আপনি একটু বেশি রেখে দিতে পারেন। হ্যাঁ, তবে যদি অর্থ থাকে বেশি, আর যদি পরিবারে অনেক মানুষ থাকে, ইসলাম আমাকে আপনাকে একের অধিক কুরবানির ব্যবস্থা রেখেছেন। সুতরাং একের অধিক না হয় বড় দেখে ছাগলের জায়গায় গরু কুরবানি করেন। বিষয়টা বুঝছেন কিনা? কারণ কুরবানির গোশত শুধু নিজে একা খাওয়ার জন্য নয়, এক নিজে খাবে আবার কি করবে, অন্যদেরকে খাওয়াবে। এটাই কিন্তু ঈদ। ঈদ মানে কি বলেন তো? আনন্দ, তাই না? তা আনন্দটা ভাগাভাগি করে নিতে হবে। আনন্দটা কি করতে হবে? ভাগাভাগি করে নিতে হবে। এরকম অনেক সমাজে আছে যে দেখা যাচ্ছে বড় একটা গরু কুরবানি করেছে, ওরা ফ্রিজ ভর্তি করে রেখে অনেক দিন, তাই না? রাখা যায় যদি সমাজে কোনো অভাবী মানুষ না থাকে, যদি আমাদের সমাজে বা রাষ্ট্রে কোনো ক্রাইসিস না দেখা যায়। যেমন আমাদের রাষ্ট্রে যে পানি হচ্ছে না, পানিতে কিন্তু অনেক অঞ্চল কিন্তু ডুবে গেছে, তলিয়ে গেছে, ওদের কুরবানি করতে অনেক সমস্যা হবে। আবার এই যে ফিলিস্তিনে যে অবস্থা হচ্ছে, ওদের জন্যে এই যে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ, এরা কিন্তু গোস্ত পাঠাচ্ছে, অর্থ পাঠাচ্ছে, খাওয়ার পাঠাচ্ছে। এইবার আপনি যদি মনে করেন যে এখান থেকে আপনার যে আপনি গরু জবে করেছেন, আপনার ভাগে পড়েছে ধরেন পঞ্চাশ কেজি, আপনি রাখেন দশ কেজি, আপনি দিয়ে দেন চল্লিশ কেজি অন্য অন্য জায়গায়। এইগুলো এইগুলো করা যাবে। আবার যদি আপনার অঞ্চলে বা আপনার এরকম কোনো সমস্যা না থাকে, না দেখা দেয় এরকম কিছু, তাহলে আপনি কি করতে পারেন, এক এই কুরবানির ঈদের দিন থেকে শুরু করে একেবারেই আরেক কুরবানি পর্যন্ত আপনি এটা কি করতে পারেন, খেতে পারেন। বুঝছেন কিনা বিষয়টা?